আমার একটি কবিতা নিজে লেখা আমি আবৃত্তি করছি। কবিতাটির নাম হলো সমাজ। সমাজ সুন্দর হয় করিতে পারলে গঠন, সমাজের দুরবস্থা দেখলে মনে হয় আগে হোক স্মরণ। বিভিন্ন বাতাবরণে আবৃত হয়ে আছে এই সমাজের অবস্থা, আর কতদিন পরে বদলাবে আমাদের সুব্যবস্থা। মানুষের চরিত্রে দিয়েছে এক আলোড়নের বার্তা, সমাজটি ধ্বংসের পথে নিয়েছে, রাখতে পারছে না আস্থা। জানি না সৃষ্টিকর্তা কোনো দিন পাইয়ে দেবেন কি আলো, মানুষ সেই বিচলিত মানুষকে ঘুরে আনিয়ে করবেন ভালো।